নোয়াখালীর হাতিয়ায় লালচর সমুদ্র সৈকত প্রকৃতির এক অনন্য উপহার, মন জুড়ানোর মতো সৌন্দর্য। একের পর এক জেগে উঠেছে আরও তিরিশটি নতুন চর, বাংলাদেশের মানচিত্রে নতুন মাত্রা।
সাগরের তীর ছুঁয়ে দাঁড়িয়ে, উদাসী প্রহরগুলো জড়িয়ে, তুমি দূরে দূরে আমার হয়ে।
প্রথমে দেখে মনে করবেন এটি সেন্ট মার্টিন, কিন্তু না, এটি আমাদের হাতিয়ার লালচর। নীল সমুদ্র, সাদা বালুর চর আর খোলা আকাশ, নিঃশব্দে দাঁড়িয়ে থাকা প্রকৃতির এক অপার সৌন্দর্য হাতিয়ার লালচর।
প্রকৃতির সম্ভাবনা আর সৌন্দর্যের মিলনস্থল নোয়াখালীর হাতিয়া। আর এই চরগুলোকে যদি পর্যটন এলাকা হিসেবে রূপান্তরিত করা হয়, তাহলে বাংলাদেশের মধ্যে সুন্দরতম পর্যটন এরিয়াগুলোর মধ্যে একটা হবে নোয়াখালীর হাতিয়া।